নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে গেছি আর আজকে রবিবার, সবাই বাড়িতে। আর মুনের আঁকার ক্লাস আছে, সেখানে নিয়ে যাব। তো মাঝে মাঝে মনে হচ্ছে স্কুল ছুটি আছে, একটু বেড়াতে যাই। তো বেড়াতে যাওয়ার উপায় নেই, গানের ক্লাস, আঁকার ক্লাস এগুলো তো ছুটি নেই, আবার টিউশনি শুরু হয়ে যাবে। তো এইগুলো কামাই করে বেড়াতে যাওয়ার মতো সময় হাতে নেই। তো যাই হোক, এখন বাড়ির কাজকর্ম করব। আর আজকে গ্রিলটা লাগাতে আসবে, আমাদের দরজার তো কিছু নেই, মানে ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো ওটা পাল্টানো হবে। গ্রিলওয়ালা আসবে, দুপুরবেলা আসবে, তো সেই সেই কারণেই মুনের বাবা বাড়িতে আছে, তো আমি তো দেখে নিতে পারবো না।
একটু বেলার দিকেই আসবে। এখন ধরো
তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর নতুন দেখছেন যারা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমার। এখন এই জায়গাটা রান্না করব, তো আমি বলছি মাটি রাখার জন্য, মানে ঢালাইটা না দিয়ে মাটি রাখার কথা বলছি। আর ওপরে যেহেতু ছাউনি করা হবে না, বৃষ্টি হলেই কাদা হবে, তো এটা কি করব সেটা নিয়েই ভাবছি। মাটি রাখবো না পুরো ঢালাই করে দেবো, এটাই বুঝতে পারছি না। আর এই তুলসী মঞ্চপের এখানটায় ঢালাই, মানে ঢালাই দেওয়ার জন্য সব পরিকল্পনা রেডি। মুনের বাবা বলছে এখানে ঢালাই না দিয়ে মাটি রাখলে গাছ পোতা যেত। এই হচ্ছে সমস্যা, এখন কোনটা করলে ভালো হবে কিছু বুঝতে পারছি না। মাটি রাখলে সমস্যা কি, বৃষ্টি হলেই কাদা হবে, এই হচ্ছে সমস্যা।
এই শসা গাছের চারি সাইডে নীলকণ্ঠ ফুলের দানা দিয়েছিল, সব চারাগুলো বেরোচ্ছে ঠেলে। এতগুলো দানা এক জায়গায় দিয়েছে টুপা।
আমি মনে করছিলাম বেরোবে না, আগের বারে দিয়েছিলাম বেরোয়নি, এবার একটু বেশি করে দিয়েছি তো সব তো বেরোচ্ছে দেখছি।
আর এই শসা গাছের গায়ে একটা হলুদ ধরনের এক ধরনের পোকা লাগছে, একটু স্প্রে করতে হবে বুঝলে, পাতাগুলো খেয়ে নিচ্ছে।
তো মাটিটা যদি কালকে দেয়, এই জায়গাটা খালি করতে হবে, এইখানটায় নিতে হবে, না তো ট্রলি তো ভিতরে ঢুকবে না। তো এই জায়গাটা খালি করতে গেলে ইট সব ভিতরে নিয়ে যেতে হবে বয়ে। ইটগুলো ভিতরে নিয়ে যাচ্ছি ওই জন্য। এখানটা সাজাবে?
হ্যাঁ হ্যাঁ,
মুনকে ডাকো না।
এখানে অনেক পুঁই শাকেরও চারা বেরিয়েছে।
গুজরা ফুলের চারাটা টবে লাগাতে হবে, মাটি পড়লে মরে যাবে না।
মাঝখান দিয়ে আর একটা করে দেবো, দেখো সাজানো হচ্ছে না।
হ্যাঁ, মাঝখান থেকে নয়, আরও এই ধারে এই সাইডে, এই সাইডে আর একটা আর লাইন সাজাও। হ্যাঁ, এইবার ঠিক আছে।
ইটগুলো দুজনে মিলে ভিতরে নিয়ে আসলাম, রাস্তার ধারে থাকলেও থাকে না। কত শালিক পাখি এসছে, ঝুড়ি ভাজা ছড়িয়ে দিয়েছে মুনের বাবা। সকাল টাইমে দিতে পারলে ফার্স্ট সকালে আরো ভর্তি হয়ে যায়। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। মন থাকলে আরো আনন্দ করতো। ড্রয়িং ক্লাসে চলে গেল, পাখি দেখলে ও আর নড়ে না সেখান থেকে।
আহ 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 আহ, পাখি ডাকলে চলে আসে। এই পাখিটার পায়ে দেখো কাটা, ঠিক আছে? মধ্যে পাখিটা
হুম,
পায়ের ডিস্টার্ব আছে,
পায়ের পাতা নেই, কিভাবে কেটে গেছে।
জালে ফালে বেঁধে গেছিল কোথাও হয়তো। বনের পাখি উড়ে বেড়ায়।
কত আনন্দ করে খাচ্ছে দেখো, ভালো লাগে বেশ দেখতে।
এটা ঝুড়ি ভাজাটা দিলে খুব সুন্দর খায়। ও ডাকছে আরো পাখিতে।
ডাকছে, আরো সবার ডাকছে। বেলা হয়ে গেছে তো, যে যার খাবারের সন্ধানে চলে গেছে। সকালবেলা দিলে ডেকে ডেকে আনছে বন্ধু বান্ধব। এখানে অনেক খাবার।
কি খাচ্ছ?
সকালবেলা মুড়ি ঝুড়ি নিয়ে বসে গেছে, ইট বয়ে খিদে পেয়ে গেছে, আর ওইদিকে ভাত ফুটছে। খিদে লেগেছে তোমার?
খাবো, একটু পরে খাবো।
মনে হয় বাবা তো এসব খায় না, আবার ভাত দিতে হবে সকাল হলে।
সকাল থেকে দু কাপ চা তো খাওয়া হয়ে গেছে, মন আসলে ভাত খাবো। ওগুলো ওই কালো প্লা
বালিগুলো একবারে কাজে লাগানো যেত ভালো হতো।
চেলে একেবারে কাঁচিয়ে সবটা চেলে আর বস্তায় ভরে আর আপাতত এখন রেখে দেওয়া হবে।
অনেকটা বালি আছে এখন বলো,
হ্যাঁ হ্যাঁ, অনেক বালি আছে।
ঢালাই দেওয়ার কাজটা হয়ে যাবে।
মাটিগুলো অন্যজনের দিচ্ছে, আমাদের কালকে দেবে।
এবারে কিন্তু বেলে মাটি আছে, খুব সুন্দর মাটি, আমাদের নিলেও হয়।
অনেকটা বালি ধুয়ে চলেও গেছে।
তা যা বৃষ্টি হচ্ছে সে তো চলে যাবে।
এইগুলো আবার বস্তায় ভরে রাখতে হবে না?
হ্যাঁ, এই যে বস্তা এখানে এনেছি, এই বস্তায় ভরবো।
আর এই কটা আছে, রোদ্দুরও দিচ্ছে সেরকম। হ্যাঁ, অত ভারী বস্তা আমি চাকাতে পারবো না, আমি যতটুকু করার করে দিয়েছি। মাছ সব বিক্রি হয়ে গেল, জ্যান্ত মাছ, পুকুর ছাঁচা মাছ, দিনদার পুকুর ছেঁচে মাছ বিক্রি করে চলে এলো বাড়ি।
এখানটা না রাখলে এখানে আবার গাড়ি ফাড়ি এনে ঢোকাতে হবে।
তাক বালিগুলো আর ধুয়ে যাবে না বৃষ্টিতে, এই কাজটা খুব দরকার ছিল। ধুয়ে চলে গেছে দু তিন বস্তা বলো বৃষ্টিতে।
হ্যাঁ, অনেক বালি নষ্ট হয়ে।
বালিগুলো গুঁড়িয়ে সব তুলে নিচ্ছে পরিষ্কার করে। আবার লাস্ট বস্তাটা
এবার কি কাজ বলো তো?
কি
টগর ফুলের গাছটা তুলে নিয়ে এসে বসাবো। মাটি তো ভিজা দেখছি চারিদিকে, আর টুকটাক বৃষ্টি তো হচ্ছে কম বেশি।
ভাত খাবে না?
না, ওই কাজটা একবারে করে নেবো।
হ্যাঁ, একটু হাওয়ায় বসে নি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, তুমি একটু রেস্ট নাও।
এখন দিলে বাঁচবে কি না জানি না, বর্ষার সময় দিলে তো হয়। এখনই দেবে বলছে, মাটি সবসময় জল দিলে বেঁচে যাবে বলো।
হ্যাঁ, বর্ষা তো
এই মাটিগুলো সব নিয়ে গিয়ে আম গাছের গোড়ায় দিতে হবে, অনেকটা মাটি বেরোবে।
অসুবিধা হবে না জানো টোকা, জল দিতে হবে।
গাছটা তুলে ফেলেছে, একটাও ফুল পায় না বলে রাগ করে ঘরের ভিতরে নিয়ে গিয়ে বসাচ্ছে। এই কোনায় দিচ্ছ? শসা গাছটা বের করে আনো না, না তো তো মরে যাবে।
সোজা গাছ বার করে নিচ্ছি। আচ্ছা শোনো না, কি বলছি, মাটি ওখান থেকে যা দেবো এর গোড়ায় দেবে, ঠিক আছে?
হুম, দোল হয়ে
গাছটা লেগে যাবে।
আমি ধরবো এটা, ওইখানে রাখো আপাতত।
কি বলেছি বুঝতে পারলে?
আগে গর্ত না খুঁড়ে বসানো যাবে না বলো?
গর্ত খুঁড়েছি, আর গর্ত করতে হবে না। এবার মাটিতে পড়েছে, এবার শুধু মাটি দেবে, দিলেই হবে। আর রেগুলার জল আমাদের মাটি নিয়ে এসে দেবে। হ্যাঁ, গাছটা লেগে গেলে তারপরে দেখছি কি করতে। ঠিক আছে?
ওর গোড়ায় মাটি দেবো?
হ্যাঁ,
গর্ত করা আছে?
গর্ত করে দিয়েছি।
ড্রয়িং ক্লাস থেকে এসে আবারও আঁকতে বসে গেছে। ভাত খাবে তো?
হ্যাঁ,
কাজ করছিলাম ওদিকে, সকালবেলা কিছু খাওয়ানো হয়নি মনের। ভাত খেয়ে নাও, তারপর আবার আঁকবে। এটা কি ক্লাসের কাজ?
হুম, ক্লাসের কাজ।
এক আর এক আর একটা কাজ দিয়েছে।
আরো একটা আঁকতে হবে।
বালতিতে করে চার বালতি জল দিলাম গাছের গোড়ায়, কারণ প্রচন্ড রোদ তো।
প্রত্যেক দিন জল দিতে হবে এখন।
হুম, সবে বসানো, প্রতিদিন জল না দিলে হবে না।
গাছটা লেগে গেলে আর কোনো সমস্যা হবে না।
জানি না কি হবে, কারণ এই ডাল বর্ষার সময় মরে না।
ও এখনও মরবে না, যত্ন করলে মরে না।
ক্লাসের কাজ এসেই বসে গেছে, একটু খেয়ে নিতে হবে তো। হ্যাঁ, গরমও দিচ্ছে, মনের খাওয়ানোর সমস্যা আছে। একটু লেবু জল খাবে Mun? খালি পেটে লেবু জল টল দেওয়া যাবে না।
ভাত খাবো।
ভাত খাবে? যাক, বাড়িতে অনেকটা কাজ হলো আজকে। আর মনে টব ইয়ে নয়নতারা ফুল গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না। একটা ফুল ফুটেছে ছোট্ট গাছে। এটা কি এঁকেছো Mun?
মোরগ।
মোরগ। আজকের কি কি করিয়েছে ক্লাসে?
ক্লাসে এটা করিয়েছে, এইটা আর এইটা।
এটা কি এঁকেছে? কি এটা করিয়েছে?
হুম,
আর কোনটা করিয়েছে?
আর এই মোরগটা করিয়েছে। আর এই পাশে এই ঘরটা, এই ঘরটা আগের দিন করেছিলাম, এই ঘরটা।
হুম,
এই পাশে এই ঘরটা করিয়েছে।
ড্রেনটা পুরো একদম ক্লিয়ার হলো, ফুল গাছটা ভিতরে নিয়ে গিয়ে এবার আর জলটা জমবে না। এটা জলটা মানে স্পিডে আসে বলে ওই জন্য এটা দিলে
হ্যাঁ।
ড্রেনে পড়বে সোজা।
হুম
ঠিক আছে। টানা রৌদ্র হচ্ছে, মশলাগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখবো, তাড়াতাড়ি সময় রান্না করতে সুবিধা হয়। কড়া রৌদ্র হচ্ছে, ভালো শুকনোটা হবে, গুঁড়ো করা যাবে ভালো। ওদিকে আবার রান্না করতে হবে, সকাল থেকে মুড়ি আর চা খেয়ে অনেক কাজ হলো। রান্নাটা বসেছে, ডিম সেদ্ধটা লাস্টে খেয়ে নেবে। আলুটা মাখাও, কালকেরে সব বাজার করে এনেছে, কিছু ঢালা হয়নি, রাত্রেবেলা এনেছে তো, এখন সব ঢেলে রাখছি বয়ে।
এটা মুগ ডাল।
মুগের ডালটা মুনের জন্য, মুন খুব পছন্দ করে মুগের ডাল, মুনের বাবার পছন্দ না। এক কিলো এটা বয়েন ভর্তি হলো না,
হুম মুগের ডালটা পাঁচশো।
মুগের ডালটা ধরবে তো এতে।
হ্যাঁ হ্যাঁ, ধরে আরো ফাঁকা থাকবে।
ব্যাস, ডালটা অন্তত ঘরে থাকলে যখন তখন রান্না করা যায়,
মাঠের থেকে শাক তুলে আর ডাল সেদ্ধ, শাক ভাজা ডাল সেদ্ধ, শরীরটা খুব ভালো থাকে।
অরিজিনাল খাওয়া কিন্তু। বাইরের কাজকর্ম সেরে স্নান ধান সেরে রান্নার ধারে চলে এসেছি। রান্নাটা করে নেব, কারণ এই দরজা লাগাতে আসবে, আর দরজা লাগানোর সময় যে কাটাকাটি করবে, সিমেন্ট বালি ছিটকে ছিটকে পড়বে, তখন আর রান্না করতে সমস্যা হবে। তো ওই জন্য রান্নাটা করে নিতে হবে তাড়াতাড়ি। আর বোনের বাবা গেল দরজা মানে যে লাগাবে যে মিস্ত্রি, তাকে ডাকতে গেছে, তো তার আগে রান্নাটা করে নেব আমি। যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর আজকে রান্না করব তেল কই। কই মাছগুলো কালকে আনা ছিল, কেটে ফ্রিজে রাখা ছিল। তেল কইটা রান্না করব। রান্নাটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল, মাছগুলো একদিকে রান্না চাপিয়ে দিয়ে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। মশলা একদম শেষ হয়ে গেছে, না গুঁড়ো করলে আর রান্না করা যাচ্ছে না। অল্প অল্প করে গুঁড়ো করে নিলাম, পরে আবার করা যাবে। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
নতুন কড়াই আজকে তেল কই হচ্ছে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমে দেব জিরের গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে, এলাচ সব একসঙ্গে পেস্ট করা ছিল, ওটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব জল। জলটা হালকা করে দেব, বেশি ঝোল করব না, তেল কই একটু গা মাখা মাখা থাকবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা কমে এসেছে আর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তরকারিটা নামিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মুনের বাবা গেছে গ্রিলের মিস্ত্রিকে ডাকতে, তো এখনও বাড়ি আসেনি, আসলে খাওয়া দাওয়া করব। তো সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।